Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি আলুর পকোড়া করে দেখাচ্ছি। তো কীভাবে বানিয়ে তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি আলুটাকে একদম গ্রেটারের সাহায্যে ভালো করে মিহি মিহি করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছি এভাবে। তো তারপর ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে সামান্য কিছু পেঁয়াজ কুচু, কয়েকটা পাকা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো দেখো অল্প একটু পরিমাণে একটু মুচমুচে করার জন্য চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে খুব ক্রিস্পি আর মুচমুচে হয় এই চালের গুঁড়োটা দিলে। তো দেখো সামান্য পরিমাণে যেহেতু পকোড়া বানাচ্ছি তাই একটু বেসনও দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে বেসনও দিয়ে দিচ্ছি। তো দেখো সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটু কিন্তু চাট বিট নুন দিয়ে দিলাম, তোমরা চাইলে নর্মাল নুনও দিতে পারো। তো দেখো অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি এটা ফুড কালার দিলাম, তোমরা চাইলে নর্মাল রেগুলার হলুদও দিতে পারো। তো দেখো অল্প একটু পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আমি এবার জল না দিয়ে ভালো করে আগে মেখে নেবো, তারপর জল দিয়ে জল দিয়ে খুব বেশি পাতলা না খুব বেশি মোটা না, একটা বড়ার আকারের মতো মেখে নেবো। তো দেখতেই পাচ্ছ সব কিছু একসঙ্গে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই দেখো আমি এরকম সাইজের করে নিয়েছি, তোমরা এর থেকে চাইলে বড় এর থেকে ছোটো করে নিতে পারো পকোড়ার আকারে। তো দেখতেই পাচ্ছ ধিমি আছে কিন্তু এটা ফাটিয়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তো দেখতেই পাচ্ছ এভাবে আমি সব কটাকে তুলে নেবো, নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো সবগুলোকে একসাথে তুলে নিয়েছি। তো আমার এইভাবে আলু পকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় আমি থাকি। তো এই রকমভাবে বানিয়ে নিতে পারলে এক ঘেয়েমি আলু ভাজার থেকে এরকম যদি বানাতে পারো তো সকলের খুব ভালো লাগবে। ভাতের সাথে ডালের সাথে খেতে পারো কিংবা চা কফির সাথেও খেতে পারো, যাই দিয়ে খাও না কেন দুর্দান্ত লাগবে। তো অবশ্যই হলো বাড়িতে একবার ট্রাই করো। Thank you so much.